শহরের এক মস্ত বড় ধনী ব্যক্তি তার ছোট ছেলেকে নিয়ে একদিন গ্রামের বাড়িতে বেড়াতে গেলেন গরিবদের জীবন দেখানোর জন্য। তারা সেখানে কয়েকদিন থাকার পর বাবা ছেলেকে জিজ্ঞেস করলেন, বলো তো বাবা, তুমি এই গরিবদের জীবন দেখে ঠিক কি শিখলে? ছেলেটি উত্তর দিল, বাবা, আমাদের বাড়িতে একটা কুকুর আছে আর ওদের আছে চারটি। আমাদের সুইমিং পুল ছোট, কিন্তু ওদের আছে নদী। আমাদের রাতে জ্বলে বিদেশি বাতি আর ওদের রাতে জ্বলে লক্ষ কোটি তারা। আমাদের বারান্দা আছে, কিন্তু ওদের আছে পুরো আকাশ। ছেলের কথা শুনে বাবা অবাক হয়ে তাকিয়ে রইলেন। তিনি বুঝতে পারলেন সম্পদের চেয়ে মনের শান্তি আর প্রকৃতির দান অনেক বড়। ছেলেটি শেষে বলল, বাবা, ধন্যবাদ তোমাকে আমাকে এটা দেখানোর জন্য যে আমরা আসলে মনের দিক থেকে ওদের চেয়ে কত গরিব। আমরা সবসময় ভাবি আমাদের কি নেই, কিন্তু আমরা একবারও ভাবি না আমাদের যা আছে তা হয়তো অন্যের কাছে স্বপ্নের মতো। সুখ আসলে টাকা বা বিশাল অট্টালিকায় থাকে না, সুখ থাকে মানুষের মনের সন্তুষ্টি আর ভালোবাসার দৃষ্টিভঙ্গির উপর। তাই নিজের যা কিছু আছে তা নিয়েই সর্বদা সন্তুষ্ট থাকা উচিত, কারণ পৃথিবীর সবচেয়ে ধনী সেই যার অল্পতেই মন ভরে যায়। জীবনকে ভালোবাসতে শিখুন, দেখবেন পৃথিবীটা আপনার কাছে অনেক বেশি সুন্দর আর মায়াময় হয়ে ধরা দিয়েছে।